হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে আবার অল টাইম হাই টাচ করেছে, ঠিক আছে? এবং বেশ কয়েকটা দিন ধরে যেটা বলছি যে নিফটি তার অত্যন্ত স্ট্রং একটা কি দেখাচ্ছে, তার মধ্যে যে একটা স্ট্রং ভাব আছে সেটা কিন্তু প্রত্যেক দিনই দেখাচ্ছিল। আজকে দেখুন নিফটি প্রথম সবচেয়ে উপর আজকে হাইও দিয়েছে এবং সেখানে ক্লোজিং দিয়েছে, মানে এর পরের দিন সে আবার উপরে যাবে তার সম্ভাবনা হচ্ছে অত্যন্ত প্রবল। আজকে যদি নিফটির হাই দেখি তাহলে দেখব কি যে আজকে নিফটি হাই করেছে কত, ধরুন চব্বিশ হাজার আটশো একষট্টি, জাস্ট আগের তুলনায় একটু ওপরে, ওকে। এবং কত পয়েন্ট আজকে একদিনে র্যালি দিয়েছে, চারশো উনত্রিশ পয়েন্টের র্যালি দিয়েছে, ওকে। ব্যাংক নিফটি, এবারে যদি ব্যাংক নিফটি দেখাই, সেই ইন্ডেক্স ম্যানেজমেন্ট যেটা চলছে সেটা আপনাকে বুঝতে হবে। ইন্ডেক্স ম্যানেজমেন্ট এগুলো কিন্তু যখন আপনি মানে পাকাপোক্ত ইনভেস্টার হয়ে যাবেন তখন বুঝতে পারবেন। দেখুন ব্যাংক নিফটি কোত্থেকে এখনো আছে, এখনো প্রায় দু হাজার পয়েন্ট নিচে আছে তার হাই থেকে। ব্যাংক নিফটি দু হাজার পয়েন্ট মানে তার হাই থেকে নিচে আছে। নিফটি অল টাইম হাই আজকেও টাচ করছে। এবারে যদি এই র্যালি কে কন্টিনিউ করতে হয় তাহলে ব্যাংক নিফটি কিছু না হলেও সে তার ডবল টপ করার জন্য এখান থেকে আরো দু হাজার পয়েন্টের র্যালি এক্সপেক্টেড, এবং সেক্ষেত্রে নিফটি আরো উপরে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। মার্কেটের মোমেন্টাম কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং কোথায় নিয়ে গিয়ে সবকিছু ব্যাড নিউজকে ডিসকাউন্ট করে এত খারাপ বাজেট, এত খারাপ বাজেটের পরেও নিফটি যেভাবে স্ট্রেন দেখাচ্ছে এর পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে domestic money flow. Domestic money flow এত স্ট্রং, ধরুন চল্লিশ হাজার কোটি টাকা প্রতি মাসে কিন্তু মার্কেটে আসছে। সুতরাং মানে কেউ কোনোভাবে সুযোগ হাতছাড়া করতে চাইছে না। ডিআইআই আজকে বাইং করেছে সাতাশশো চুয়াত্তর কোটি টাকা, আবার ফরেনারও বাই করেছে পঁচিশশো ছেচল্লিশ কোটি টাকা। তার মানে এর দুজন মিলেই আজকে পাঁচ হাজার কোটি টাকা মার্কেট ইনফিউজ করেছে। তাহলে শেয়ার আপনি নিচে আসবে কি করে, ঠিক আছে? এবং আজকে দেখা যদি I T index সেটাই সবচেয়ে ভালো ছিল। এবারে ফ্রেন্ডস একটু চিন্তা করার চেষ্টা করুন, আপনি যদি দেখেন বাজেট নেগেটিভ, আপনি যদি দেখেন IT শেয়ারদের যে রেজাল্ট কোনো আহামরি কিছুই নেই, কেবলমাত্র ফিউচারকে আগে ভাগে অ্যান্টিসিপেট করার জন্য মার্কেট কিন্তু উপরে যাচ্ছে, এবং মার্কেট ততদিন পর্যন্ত উপরে রাখা হবে যতদিন পর্যন্ত না গুড নিউজের ফ্লো আসা শুরু হচ্ছে। যখন গুড নিউজের ফ্লো আসা শুরু হবে তখন আপনারা তখন আর বুঝতেই পারবেন না, তখন কিন্তু অপারেটররা ধীরে ধীরে মার্কেটকে নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। বুঝতে পেরেছেন তো? মেইন জিনিস হচ্ছে যে মার্কেটটাকে বোঝার চেষ্টা করুন। আপনি হঠাৎ করে কোনো শেয়ারে ইনভেস্ট করে দিলেন, এবং সবচেয়ে বড় মানে সবচেয়ে যেটা খারাপ জিনিস হচ্ছে মার্কেটের এই পিকের টাইমে কিন্তু নতুন নতুন ইনভেস্টাররা আসছে। এই টাইমটাতেই যে সমস্ত ইনভেস্টাররা আসছে তারা হতে পারে, দেখুন ফ্রেন্ডস, মার্কেট আরো দু হাজার পয়েন্ট উপরে চলে যেতে পারে, তারপরে এমন ভাবে চার পাঁচ হাজার পয়েন্ট পড়ে যাবে, এবং সেই চার পাঁচ হাজার পয়েন্টটা পড়ে থাকাটা হয়তো দেখা যাবে অনেক দীর্ঘ টাইমের জন্য, তখন কিন্তু আর আজকে যারা মার্কেটে ঢুকছে তারা কিন্তু প্রফিট পাওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। ঠিক আছে, মানে আমি জাস্ট লজিকটা বোঝানোর চেষ্টা করছি। ফ্রেন্ড দেখুন, আমি অত্যন্ত গর্বিত, কারণ কি আমার যত স্টুডেন্ট আছে হতে পারে তার পরিমাণটা অত্যন্ত কম। ধরুন যে সাত মাস আগে মার্কেটে এসছে তারা চব্বিশ পঁচিশ পার্সেন্ট সিএজিআর রিটার্নে বসে আছে। কেউ হয়তো দেড় বছর আগে এসছে তার একশো পঁচিশ পার্সেন্ট রিটার্নে বসে আছে, এবং তাদেরকে এইভাবেই ডিসিপ্লিন করা হয়েছে যে তারা এই ইনভেস্টমেন্টটা লং টার্মই নিয়ে যাবে। সুতরাং তারা কখনো ভাববে না যে আজকে আমার একশো পঁচিশ পার্সেন্ট রিটার্ন হয়েছে মানে আমি প্রফিট বুক করবো। They had been মানে guided like that way only, যে এটা একটা লং টার্ম পোর্টফোলিও। ইয়েস, তোমার একশো পঁচিশ পার্সেন্ট রিটার্ন হয়েছে, তুমি থার্টি পার্সেন্ট তোমার রিটার্ন কম হয়ে যেতে পারে, তারপরে আবার তুমি দেখবে যে আবার তুমি দুশো পার্সেন্ট রিটার্ন পাচ্ছ। সো এইভাবে মনটাকে রেডি করতে হবে। ফ্রেন্ডস দেখুন, মার্কেটে বর্তমানে কোনো ধরনের কোনো চর্চার কোনো ভ্যালু নেই। রেজাল্ট যদি আজকে খারাপও আসে, শেয়ার কি সে জায়গায় পারফর্ম করছে না, সবকিছুই সব উল্টো পাল্টা চলছে। কিন্তু এইরকম একটা বিপদ বিপরীত পরিস্থিতিতে মার্কেটে এখনো যেখানে ভ্যালু আছে এবং যে সমস্ত শেয়াররা এখনো পর্যন্ত অনেক উপরে যাওয়ার মতো ক্ষমতা রাখে, অ্যাটলিস্ট ডিফেন্সিভ শেয়ার এবং পঁচিশ তিরিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে আগামী এক দেড় বছরের মধ্যে, আমি সেইগুলোর আজকে আপনাদেরকে আবার চার্টটা করার দেখানোর চেষ্টা করছি।
ফ্রেন্ড দেখুন, আমি প্রথমে যাব কোথায়? হ্যাপিয়েস্ট মাইন্ডে। আপনি যদি হ্যাপিয়েস্ট মাইন্ডের চার্ট দেখেন এবং হ্যাপিয়েস্ট মাইন্ডের ম্যানেজমেন্টের যে কমেন্ট্রি শোনেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ম্যানেজমেন্ট কি বলতে চাইছে। আর হ্যাপিয়েস্ট হ্যাপিয়েস্ট মাইন্ডের মানে সিইও হচ্ছে অশোক সুটা, তিনি বলছেন এই বছরটা হ্যাপিয়েস্ট মাইন্ডের আজ পর্যন্ত, মানে যতদিন ধরে এই শেয়ারটা মার্কেটে আছে একুশ সাল থেকে, সবচেয়ে বেস্ট কোয়ার্টার হবে। আর শেয়ার কত হাই করেছে? পনেরোশো তেত্রিশের হাই করেছে, করে এখন কোথায় পাওয়া যাচ্ছে? আটশো আঠারোতে। আপনি দেখবেন, জাস্ট নোট করে রাখুন, আপনি সিম্বলিক একটা করে কিনে রাখুন, আপনি দেখবেন এই শেয়ার আগামী এক দেড় বছরের মধ্যেই এই হাইও টাচ করবে বা এ হাইয়ের উপরেও যাবে। তাহলে আমি এই ধরনের ভ্যালুতে কেন ইনভেস্ট করব না? কথা বুঝতে পারছেন? দ্বিতীয়ত, যেমন ধরুন আমি বলছি এইচডিএফসি ব্যাংক, কারণ কি এখন অন্য কোনো শেয়ারের কথা বলাটাই ভুল। আজকে যদি আপনি এইচডিএফসি ব্যাংক দেখেন নাকি, আজকে যে টাকা রেটে আপনি পাচ্ছেন, ধরুন ষোলোশো আঠারো টাকা, কবে ছিল? ষোলোশো আঠারো ছিল আপনার দু হাজার একুশে। আপনাকে বিশ্বাস করতেই হবে এই সমস্ত লেভেলে। ইয়েস, ষোলোশো অব্দি এসছিল, পনেরোশো নব্বই পর্যন্ত এসছিল, পনেরোশো পঞ্চাশ পর্যন্ত আসতে পারে। কিন্তু আপনি যদি অন্য কোনো ধরনের শেয়ারে ইনভেস্ট করতে চান যাদের অলরেডি তারা উঠে গেছে, দেখুন মোমেন্টাম স্টকে ইনভেস্টমেন্ট করাটাও যায়, কিন্তু তার জন্য যে ছন্দ দরকার, যে যে জিনিস জানার দরকার, কখন এক্সিট করতে হবে, আপনারা ইনভেস্ট করে এক্সিটই করতে পারবেন না, কারণ কি আপনাদের সেই দক্ষতা খুব সম্ভবত তৈরি হয়নি। আমি বলছি নাইনটি পার্সেন্ট লোকের ক্ষেত্রে। তাহলে এইচডিএফসি ব্যাংকে এখনো ভ্যালু আছে, আপনারা আস্তে আস্তে অ্যাকুমুলেশন করুন এবং আপনারা আগামী ছয় থেকে এক বছরের মধ্যে অত্যন্ত ভালো প্রফিট পাবেন, এই বিশ্বাসটা রাখুন। যেমন ধরুন বাজাজ ফিনসার্ভ, আপনাদেরকে বলেছি বাজাজ ফিনসার্ভ যদি দেখেন কবে থেকে রিটার্ন দেয়নি। আপনি ধরুন আজকে আমি পাঁচটা শেয়ারের কথা বলছি, কিন্তু পাঁচটা শেয়ারের মধ্যে আপনি দেখবেন seventy to eighty percent share আপনাকে আপনার যেটা আমাদের yearly target twenty percent C A G R এর উপরে আপনি কিন্তু কি পাবেন, রিটার্ন পাবেন। দেখুন চার্টটা কিন্তু কোনো রকমে ভাঙছে না, এবং তারপরে কি হবে, এটা যখন উপরের দিকে চলে যাবে কোনো না কোনো একটা ইয়েতের জন্য, ট্রিগারের জন্য এরা ওয়েট করছে। একটা ট্রিগার আসবে, একটা শুধু জাস্ট একটা গুড মেসেজ ফ্লো করিয়ে দেওয়া হবে, একটা বাজাজে একটা গুড মেসেজ ফ্লো করিয়ে দেওয়া হবে, এই সমস্ত শেয়ার এখান থেকে টোয়েন্টি থার্টি পার্সেন্ট উপরে চলে যাবে। বাজাজ ফিনসার্ভ, ঠিক আছে, এই শেয়ারটাকেও লক্ষ্য রাখুন। তিনটে শেয়ার বললাম। এরপরে দেখুন বাজাজ ফিনসার্ভ ইনভেস্টমেন্ট, কোটাক মহিন্দ্রা ব্যাংক, যতই যে যাই বলুক রেজাল্ট খারাপ, কিন্তু আলটিমেটলি ওয়ান টাইম ইনকাম হোক আর যে পাশ দিয়ে হোক, কোম্পানি বেটার রেজাল্ট পারফর্ম করেছে, মানে দিয়েছে, কিন্তু ভ্যালু আছে এই শেয়ারে। দেখুন কবে থেকে, কবে থেকে ধরুন কুড়ি সাল থেকে কোনো রিটার্ন দেয়নি, আজকে যেখানে আছে প্রায় কুড়ি সালের কোথায় যায় আছে, এরাই রিটার্ন দেবে। আপনি ধরুন আঠারোশো তেরো, পাঁচ বছর আগেকার এত মার্কেট উপরে চলে যাচ্ছে, এবং এরা হয়তো লেটে রানটা দেবে, তিন মাস চার মাস পরে হয়তো রানটা দেবে। এই রান ধরুন পুজো পুজোর টাইমে, কালী পুজোর টাইমে এই সমস্ত শেয়ারের রান আসাটার সম্ভাবনা প্রবল। এই শেয়ারগুলোকে কিন্তু আপনারা কিন্তু দেখুন, কেউ যেগুলো মোমেন্টাম চলছে সেগুলোতে কিন্তু সবাই আছে। যেমন ধরুন অ্যাঞ্জেল ওয়ান, অ্যাঞ্জেল ওয়ান দেখুন এতদিন ধরে ভয় ধরালো যে বহু কিছু জিনিস হবে, ব্রোকারেজ শেয়ারগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু সেই ফাঁকে সে কি করলো, তার কারেকশনটা কমপ্লিট করে নিল। তার যে সিক্সটি থ্রি পয়েন্ট মানে সে ওই সিক্সটি ওয়ান পার্সেন্টের রিট্রেসমেন্ট সে কমপ্লিট করে নিয়েছে। হতে পারে এখান থেকে একশো দেড়শো টাকা নিচে আসতে পারে, কিন্তু এ আবার কিন্তু এখান থেকে আপ মুভমেন্ট শুরু করবে। সুতরাং এই সমস্ত শেয়ারগুলোতে আমি ভ্যালু পাচ্ছি, আমি যেখানে ভ্যালু পাচ্ছি সেগুলো নিয়েই বলবো। আমি সব শেয়ারে প্রতিদিন বলতে হবে তার কোনো মানে নেই। ধরুন is my trip, দেখুন কতদিন ধরে গভর্নমেন্ট কি ইয়ে করার চেষ্টা করছে, কি বলে ট্যুরিজম সেক্টরকে বেটার করার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু আপনি যদি দেখেন is my trip কতদিন ধরে পারফর্ম করেনি, কতদিন ধরে পারফর্ম করেনি, এই পারফর্ম করবে, কারণ কি এদের বিজনেসের স্ট্রংনেসটা আছে, সুতরাং এ পারফর্ম করবে। এবং দেখুন এই যে লোটা হয়েছিল, এবারে এই লোটা কিন্তু অনেক উপরে হয়েছে। এইখানে লো যদি দেখেন ধরুন ছত্রিশ টাকার লো, এখানে কিন্তু এই যে লোটা নতুন লো করলো না, সেটাই হচ্ছে এটাকে উপরের দিকে নিয়ে যাবে এবং এটা ভালো র্যালি দেবে। আর রিটেল ইনভেস্টাররা কিন্তু এই সমস্ত জায়গাতে ইনভেস্ট করার জন্য আসছে। আজকেও দেখুন আমেরিকান মার্কেটে হিউজ র্যালি চলছে, প্রায় এখন ডাউ জোন্স চলছে প্রায় পাঁচশো পঁয়ষট্টি পয়েন্ট উপরে, আর নাসডাক চলছে প্রায় একশো বত্রিশ পয়েন্ট উপরে। সুতরাং মহল ভালো, কিন্তু এই মহলে যে সমস্ত শেয়ার লাফাচ্ছে হয়তো সেটা আপনার পছন্দ, কিন্তু আপনি যদি চার্ট দেখতে জানেন তাহলে আপনি ইনভেস্ট করুন, তাতে কোনো ইয়ে নেই। তো ফ্রেন্ডস, এই মার্কেটে আমি এইটুকুই বলবো যে ট্রেডিং করবেন না, যে শেয়ারে ইনভেস্ট করুন না কেন লং টার্মের জন্য ইনভেস্ট করবেন, কাইন্ডলি লাফানো শেয়ারে ইনভেস্ট করবেন না। লাভ না আসুক আপনারা লস করবেন না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।